উস্তাদ, মালাটা পাইছি, উঠেন।
ধরোই।
ধরো না বাবা।
ও বেড়া
তো ভাই কোনো কোনো জায়গায় যাবেন?
পারবো না, আমি দেখাই তোমার সাথে কোনো কথা নেই, আমার এই মালের সাথে কথা। ও ভাই, আমরা কইতে নাই
আমি ভাই ঢাকা থেকে আইছি, বাড়ি যাবো
টাকা তো নাই দিবেন। তাহলে আপনি কি আমাকে চিনতেন?
না। আমি তো এর আগে আপনাদের কোনদিন দেখি নাই।
আমি কিন্তু ঢাকায়, বুঝছেন? ওই সাইডে এই কোনো কথা হবে না, একদম কথা হবে না। তা আপনার কাছে কিছু নাই?
আমার কাছে অনেক কিছুই আছে,
কি আছে
সবই আছে, আপনাকে বলা লাগবো?
বলা লাগবো না ঠিকই। আপনি আমি একটা ডাকাত মানুষ, আপনি কবেন না এটা আবার কোয়া নাগে, আপনি কোয়া নাগবো না, ওটা তো আমি বাই করে ফেলাম, বুঝছেন নাই? তাহলে আপনার কাছে যা কিছু আছে সব বাই করেন।
তুমি যে কিরকম ডাকাত, ডাকাত দিয়ে যে মানুষ দৌড়, আমার ইস্কালাটাও দৌড় মারে নাই। তুমি কিরকম ডাকাত, তুমি
এই ইসগালা বালা আছে আপনি, আপনার তুই আমাকে ডরাস না?
ইস্কালা দৌড় মারে নাই কে?
ভাই
ওই যে কথা বলে ইসগালা দূর মারে নাই।
এই ডাকাতি করে? হ্যাঁ দেখ, ডাকাতি কিভাবে করে দেখ, আমি দেখাই।
এই ধর
বেটা তুই গাড়ি তোর, এটি আমাকে দে, গাড়ি তোর, তোকে আমি কিভাবে করে লাগে ওঠ।
আগে নে বেটা সারা দাও।
ডাকাতি করে কিভাবে করে লাগে গাড়ি তোর। এইভাবে আবি, এইভাবে। এই দেখ, এই দাঁড়া, তোর কাছে কি আছে সব বাই কর, নাহলে গুলি মারি তোর মাথা খুলে উড়ে দেবো। তোর জানার মায়া নাই থাকলে পরে যা আছে সব বাই করে দে।
আছে
দে তোর কাছে কি আছে দে, আমি তোকে শিখাই দিচ্ছি, দে।
মজা আছে খাবেন।
আমি মদ খাবো না, তোর কাছে যা আছে সব বাই কর।
আমার কাছে কি আছে? ওটা দেওয়া বুঝে আছে, আর কি আছে?
এই যে এভাবে এভাবে কাড়ি নেবি। ডাকাতি কি করবি, এইভাবে করে নিয়ে নেবি। যে করবি একদম কোনো নড়াচড়া হবে না, কোনো কথা হবে না, এইভাবে ডাকাতি করা লাগবে।
তাই
যা, তোর জানা মনে থাকলে তুই পলা।
ওই গেলি রে ধর।
ডাকাতি পাস না, ডাকাতি করবে আসো যা। আমি তো ডরাও নাই, ডর নাই।
আমি করবো না, না না
উস্তাদ, এটা কেমন ডাকাতি করলেন উস্তাদ?
কে কি করছিস?
আপনি গাছের টাকা উনি কাছে টাকা আপনি নিবেন, টাকা আপনি দিয়ে দিলেন উস্তাদ, আপনি কি সর্দার হয়েছেন
এগেছে তো আমরাই বালা, আমরাই বালা মামু।
হুম
উস্তাদ?
তাহলে তুই জানোস যে আমি একজন মাতাল, তাহলে তুই যে লাইনে আমার আগে যাবি না?
আপনি যে উস্তাদ, আপনার কথা তো আমরা বাইরে যেতে পারি না।
ওই পানি আছে? তাহলে পানি কাকা দিল, মালও তো উঠে গেল। হ্যাঁ মালও শেষ। বাহ, এই গালা দে আদা দেখতো দে যদি না ভাই
এ শালা কে থাকো না তা ওরে
এই এই গালা আছে কিনা?
কে থাকাও না কেউ দিস না।
রিস্কা ঘুরাও, টাকাটা চাই। ঘুরাও, ওরা তো বাল বাচ্চা আছে, টাকাটা আসতে দেয় আর বুঝতে আই. হ্যাঁ রিস্কা দাঁড়াও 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 দাঁড়াও, তোমরা এখনো বাড়ি যাও নাই?
আমরা বাড়ি যাবো কিভাবে?
এ মাতাল দাঁড়াও দাঁড়াও, এটি করা ভালো না, কারণ আমাকে করবা আজকে, কালকে আর করবা। আমার নয় দুই চার চার পাঁচটা আছে, আমি নয় আমার নিলে একজনের যে নাই, বড় খাবার নাই, ওর ঠিক নিবা, ওই বাড়ি যায় কি বুঝ দিব।
হ্যাঁ
এসব করা ভালো না, ঠিক আছে?
হুম
এসব থেকে আর করবা না। এই যে তোমাদের টাকা নিয়েছিলাম, টাকাগুলো ফেরত নাও, এই দিক তো আর কানে ধরবা, আর কোনোদিন এলে করবা না।
হুম না আচ্ছা
বাড়িতে বাল বাচ্চা আছে না, এটি নিয়ে যায় বাজার করে সুন্দর মতন খাওয়া, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
এইসব আর করো, ঠিক আছে?
না ঠিক আছে, আজকে তো না ভালো হয়ে যাম গা।
খবর বাজারে তোরা ভালো হবে, তোরা ভালো
এই তোরা ভালো হয়ে যাস গা।
আচ্ছা ওস্তাদ ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা
আর
ঠিক আছে?
আচ্ছা জানো,
এসব করবা না, এসব করলে পরে আরো মানুষকে মানা করবা যে এসব করা ভালো না।
আর এই যে আপনার সামনেই আমাদের অস্ত্রপাতি আমরা ফেলে দিলাম, আপনারা দ্বারা আমরা ডাকাতি করবো না।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আমি খুব খুশি হলাম,
আমিও তাহলে আচ্ছা না মদ কাম না ওই যে।
ঠিক আছে? তোমরা ভালো হয়ে যাও গা।